উসমান গনি রাদিয়াল্লাহু আনহু তিনি উত্তর করলেন, আমি কবর দেখি এই কারণে বেশি ক্রন্দন করি, কারণ আমি নবীকে বলতে শুনিয়াছি কবর হলো আখিরাতে যাওয়ার প্রথম ঘাঁটি, কবর হলো আখিরাতে যাওয়ার প্রথম স্তর, প্রথম গন্তব্য, প্রথম মঞ্জিল। এই কবরে যে ব্যক্তি পার পেয়ে যাবে, কবরের মঞ্জিল যার জন্য সহজ হয়ে যাবে। ফামা বাদাহু আইসারু মিনহু, তার পরবর্তী ধাপগুলো, তার পরবর্তী মঞ্জিলগুলো যিনি সহজ করে দিবেন তিনি কে? ওয়া ইল্লাম ইয়ানজু মিনহু ফামা বাদাহু আশাদ্দু মিনহু। নবীজি বলেন, কবরের মঞ্জিল যার জন্য সহজ না হবে, কঠিন হয়ে যাবে। কবরের মঞ্জিল থেকে যে ব্যক্তি রেহাই পাবে না, ফামা বাদাহু আশাদ্দু মিনহু, তার জন্য পরবর্তী ধাপগুলো আরো কঠিন হয়ে যাবে। নবীজি আরো বলেন, আমি নবী হইয়া যত দৃশ্য আল্লাহ পাক আমাকে দেখিয়েছেন, জান্নাত জাহান্নামের দৃশ্য দেখিয়েছেন, কত ভয়ঙ্কর শাস্তির দৃশ্য আমাকে আল্লাহ পাক দেখিয়েছেন, কিন্তু এত ভয়ঙ্কর দৃশ্য আমি দেখি নাই যত ভয়ঙ্কর দৃশ্য আমি কবরের ব্যাপারে দেখেছি। মৃত্যুকে স্মরণ রাখার জন্য প্রধান আমাদের কাজ হলো কোনো মৃত ব্যক্তিকে গোসল করানো সাধ্য অনুযায়ী। নবীজি বলেন, কেউ যদি কোনো মৃত ব্যক্তিকে গোসল করায়, আর গোসল করানো যারা গোসল করায় এরা অনেক সময় ওই মৃত ব্যক্তি অনেক গোপন বিষয় সম্পর্কে অবগত হয়, আর যদি সেটা প্রকাশ না করে, আল্লাহর হাবিব বলেন তাকে আল্লাহ পাক 40 বার যদি সে ক্ষমা চায়, 40 বারই আল্লাহ পাক ক্ষমা করবেন। সুবহানাল্লাহ। قال النبي صلى الله عليه وسلم من غسل ميتا فكتم عليه غفر له 40 مرة। আল্লাহ নবী জানায় দেন, তোমাদের ভিতরে যদি কেউ কোনো মৃত ব্যক্তিকে মাইয়িতকে গোসল করায়, আর যদি তার গোপনীয় বিষয়গুলো প্রকাশ না করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে 40 বার ক্ষমা করবে। সুবহানাল্লাহ। সে 40 বার ক্ষমা চাইলে 40 বারই আল্লাহ পাক ক্ষমা করবে। এক নম্বর বিষয় বুঝলাম, মৃত্যুকে স্মরণ রাখার জন্য পাড়া প্রতিবেশী সমাজের কেউ মারা গেলে তাকে গোসলের কাজে সহযোগিতা করা। দুই নম্বর, জানাজা, কাফন দাফন ইত্যাদিতে শরিক হওয়া, এইগুলোতে একজন মানুষ যদি কমপক্ষে জানাজায়ও শরিক হয়, তাহলে অন্তত একদিন দুদিন পর্যন্ত ওই ব্যক্তির কথা মনে থাকে, মৃত্যুর কথা তার স্মরণ হয়। কেউ যদি কাফনে কাপড় পরায় কোনো মাইয়িতকে, তাহলে অন্তত এক সপ্তাহ তার মনে থাকবে। অন্তত ওই যার কাফন পরাইছে ওই বাড়ির পাশ দিয়ে গেলে হলেও প্রায় আজীবন মনে থাকবে, একদিন না। যাকে সে কাফন পরাইছে তার বাড়ির পাশ দিয়া যখন সে যাবে, মরার আগ পর্যন্ত মনে হবে যে ওই ব্যক্তি কাফন পরাইছিলাম, মৃত্যু হলেও মৃত্যুটা স্মরণ হবে। এই জন্য নবীজি বলেন, কেউ যেন তার সাধ্য অনুযায়ী তার পাড়া প্রতিবেশী মাইয়িতকে কাফন পরায়। কাফন পরানো শুধু মৃত্যু স্মরণ হবে বিষয়টা তেমন না, নবীজি ফজিলতের কথাও বলেছেন। নবীজি বলেন, قال النبي صلى الله عليه وسلم من كفن ميتا كساه الله من السندس واستبرق الجنة। আল্লাহর হাবিব বলেন, কেউ যদি কোনো মাইয়িতকে কাফন পরায়, কাফনের কাফন পরায়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে কিয়ামতের ময়দানে সবুজ এবং মোটা মিহি রেশমের কাপড়, জান্নাতের রেশমের কাপড় পরায়া দিবেন। সুবহানাল্লাহ। ওয়ামান হাফারা লিমাইতিন কবরান ফাআজান্নাহু ফীহি, নবীজি বলেন, কোনো ব্যক্তি যদি অন্য কোনো মাইয়িতের জন্য কবর খনন করে, ফাজান্নাহু ফীহি, দাফনের কাজ সম্পন্ন করে, ফাউজরিয়া লাহু মিনাল আজরি কাআজরি মাসকানিন উসকিনাহু ইলা ইয়াউমিল কিয়ামা। আল্লাহ রাব্বুল আলামিন এই যে কবর খনন করলো, দাফনের কাজ সম্পন্ন করলো, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের বালাখানা সমপরিমাণ বিনিময় দান করবেন ইলা ইয়াউমিল কিয়ামা। ওই যে জান্নাতের বালাখানা সমপরিমাণ বিল্ডিং দান করবেন, এটা জান্নাতে যাওয়ার পর নয়, বরং জান্নাতে যাওয়ার আগে কবর জগতে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের বালাখানা সমপরিমাণ ঘর দান করবেন। আর ওই ঘরে এসে কবর জগতে কিয়ামত পর্যন্ত শান্তিতে বসবাস করবে।
তাহলে কেউ যদি কবর খনন করে আর দাফন কাফনের ব্যবস্থা করে, আল্লাহ পাক তাকে জান্নাতে যাওয়ার আগেই, মরার পরেই কবর জগতে জান্নাতের মতো, জান্নাত শুধু সরাসরি জান্নাত না, জান্নাতের মতো বালাখানা দান করবেন। উসকিনা ফিহি ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত সংগঠিত হওয়ার আগ পর্যন্ত সে সেখানেই শুয়ে থাকবে। তে কাফন দাফনের ব্যবস্থা করা শুধু মৌতকে স্মরণ নয়, বরং জান্নাতের সুসংবাদও দেওয়া আছে। কেউ যদি জানাজায় শরিক হয় তাহলে নবীজি বলেন, قال النبي صلى الله عليه وسلم من شهد جنازة حتى يصلي فله قيراط। আল্লাহ নবী বলেন, কেউ যদি মুসলমান কোনো মাইতের জানাজায় উপস্থিত হয়, শুধু নামাজ পড়ে, জানাজার নামাজটা শুধু পড়ে, ফালাহু কিরাত, তার জন্য এক কেরাত সওয়াব লিখে দেওয়া হয়। ওয়ামান শাহিদা হাত্তা তুদফানা, আর যদি সে জানাজার নামাজ পড়ার পর জানাজার সঙ্গে সঙ্গে মৃত ব্যক্তির লাশের সঙ্গে সঙ্গে কবর পর্যন্ত যায়, কানা লাহু কিরাতান, তার জন্য দুই কেরাত সওয়াব দেওয়া হয়। হাবিবকে জিজ্ঞেস করা হলো, ওয়ামাল কিরাতু, ওগো নবীজি কিরাত কাকে বলে বুঝি না। নবীজি বলেন, মিসলুল জাবালাইনিল আযীমাইন, দুইটা বড় বড় পাহাড় সম পরিমাণ সওয়াব আল্লাহ পাক দান করে দিবে। আরেক হাদিসে নবীজি বলেন, কিরাত মানে হলো দুইটা বড় বড় পাহাড়। কেমন বড় জানো নি? ওই দুই পাহাড়ের ভিতরে ছোট পাহাড়টা হবে আসগারুহুমা মিসলু উহুদিন। এই যে দেখছো মদিনায় উহুদ এত বড় পাহাড়, ওই যে দুই কেরাত সব দেওয়া হবে দুই পাহাড় পরিমাণ, ওই দুই পাহাড়ের ভিতরে ছোট পাহাড়টা থাকবে উহুদ পাহাড় পরিমাণ সম পরিমাণ বরাবর। উহুদ পাহাড় পরিমাণ বড় থাকবে ছোট পাহাড়টা, এত সব আল্লাহ পাক দিবে। কেউ যদি জানাজা পড়ে আবার দাফনের কাজে শরিক হয়, তাহলে জানাজা এবং দাফন কাফন এগুলো শুধু মৃত্যুকে স্মরণ করে বিষয়টা তেমন না, বরং আখিরাত আল্লাহ পাক এর বিনিময়েও দিবেন।
এবার আসুন 2 নম্বর বিষয় বলছিলাম, মৃত্যুকে স্মরণ রাখার জন্য জানাজা, কাফন দাফন ইত্যাদিতে শরীক হওয়া, আর জানাজার পরে দোয়া শামিল হওয়া, কাফন দাফনের ব্যবস্থা করে ওই মাইতের জন্য ইস্তেগফার পড়া। নবীজি মৃত ব্যক্তিকে দাফন করে কবরে দাঁড়ায় থাকতেন। যদিও আমাদের সমাজে একটা ভুল প্রচলন, সেটা হলো কবর দিয়ে বলে এই সরে যাও সরে যাও, মালাকুল মউত যাও, মুনকার নাকির আসবে, এখন সরে যেতে হবে, এটা ভুল কথা। নবীজি বসে থাকতেন। কানান নাবিয়্যু ইযা ফারাগা মিন দাফনিল মাইয়িতি ওয়াকাফা আলাইহি। নবীজির সাহাবী বলেন, যখনই নবীজি দাফন কাফনের ব্যবস্থা শেষ করে তিনি শেষ করতেন, ওয়াকাফা আলাইহি, ওই কবরের পাশে বসে থাকতেন। ফাকালা, আমাদেরকে বলতেন, ইস্তাগফিরু লিআখিকুম, তোমরা তোমাদের এই যে ভাইকে দাফন করলাম, ও ভাইয়ের জন্য তোমরা ইস্তিগফার করো। ওয়াসালু লাহু মিনাত তাসবিতি বিত্তাসবিত, আর এই মুহূর্তে ইন্নাহুল আনা ইউসআলু, এই যে দেখছো আমরা বসে আছি, এখনই ইউসআলু, তাকে প্রশ্ন করা হবে। আতাহু মালাকান, দুইজন ফেরেশতা তাকে প্রশ্ন করবে। আসওয়াদান আজরকান, দুইজন ফেরেশতা কালো ফেরেশতা থাকবে, চক্ষুগুলো নীল বর্ণের থাকবে, ভয়ঙ্কর দুইজন ফেরেশতা তাদেরকে প্রশ্ন করবে, তোমরা তোমাদের ভাইয়ের জন্য ইস্তিগফার করো। ওয়াসালু লাহু বিত্তাসবিত, সে যেন ঈমানের উপর অটল থাকতে পারে সেই জন্য তোমরা তোমাদের ভাইয়ের জন্য দোয়া করতে থাকো। তাইলে মৃত ব্যক্তিকে দাফন দেওয়ার পর ওইখান থেকে সরে না যাওয়া, বরং অবশ্যই যারা সামাজিক মানুষ তারা তো বিভিন্ন কাজে ব্যস্ত, তারা যাবেই, বরং আত্মীয় স্বজন যারা আছে, আপনার বাবা মারা গেছে তো আপনি দোয়া করেন দাঁড়ায়। তাহলে আমরা এত করে বুঝলাম মৃত্যুকে স্মরণ রাখার জন্য 2 নম্বর বিষয় হলো মৃত ব্যক্তির কাফন দাফন ইত্যাদিতে শরিক থাকা। এইগুলোতে শুধু সব নয়, বরং আপনি আমি ইসলাহ হওয়ার জন্য, গুনাহ ছেড়ে দেওয়ার জন্য সহায়ক, সেটা হলো মৃত্যুকে বেশি স্মরণ হবে, অটোমেটিক স্মরণ হবে। 3 নম্বর, মৃত্যুকে স্মরণ রাখার জন্য কর্তব্য হলো যে বেশি বেশি কবর জিয়ারত করা। আপনি যদি কবর জিয়ারত করেন, আপনার বাবা অথবা যে কোনো কবর জিয়ারত করেন, অটোমেটিক আপনার অন্তর একটা আসর করবে। ওই কবরের পাশে দাঁড়ালে অবশ্যই আপনার মনটা অন্যদিকে না গিয়ে মৃত্যুর দিকেই যাবে। তো এই জন্য নবীজি বলেন যে তোমরা কবর জিয়ারত করবে, কারণ কবর দেখলে মানুষের মরণের কথা স্মরণ হয়, যার মরণের কথা স্মরণ হবে সে গুনাহ করতে পারে না বেশি। নবীজি ইসলামের প্রথম যুগে কবর জিয়ারত করতে নিষেধ করতেন, কারণ তখনকার সময়ে জাহিলি যুগের মানুষরা, মূর্খরা কবরকে পূজা করত। এই পূজা যেন না করে, কবরের পূজার প্রতি ঘৃণতা সৃষ্টি করার জন্য তখনকার নবীজি সাহাবীদেরকেও না করতেন। যখন কবর জিয়ারত মানুষ আর করে না, মানে কবর পূজা আর করে না, এটাকে মানুষ নিষেধ বলে, হারাম বলে জেনেছে, তখন আবার নবী কবরকে জিয়ারত করতে আদেশ দিলেন। قال النبي صلى الله عليه وسلم قد كنت نهيتكم عن زيارة القبور فزوروها فإنها تذكر الآخرة। আল্লাহ নবী বলেন, শোনো, আমি তোমাদেরকে প্রথম যুগে, ইসলামের প্রথম যুগে কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম, কারণ তখনকার সময় কাফেররা কবরকে পূজা করত, যেন কবর পূজাকে মানুষ ঘৃণা করে, এই জন্য আমি নিষেধ করেছিলাম। এখন যেহেতু মানুষগুলো কবর জিয়ারতকে, কবর পূজাকে হারাম বলেছে, হারাম সাব্যস্ত হয়েছে, এই কথা জেনেছে, এখন তোমরা কবর জিয়ারত করতে পারো। কারণ হলো কবর জিয়ারতের মাধ্যমে ফাইন্নাহা তুযাক্কিরুল আখিরা, কবর জিয়ারতের মাধ্যমে বান্দার অন্তরে আখিরাতের কথা স্মরণ হয়ে যায়। আখিরাতের কথা যার স্মরণ হবে সে গুনাহ করতে পারে না। তাইলে আমরা 4 নম্বরের বিষয়বস্তু পেলাম যে কবর জিয়ারত করা, এটাও মৃত্যুকে স্মরণ রাখার অন্যতম একটা উপায়। নবীজি কবর বেশি বেশি জিয়ারত করতেন, শুধু জিয়ারত করতেন না, কবরের পাশে বসে থাকতেন, কবরের পাশে বসে বসে ক্রন্দন করতেন। বারা ইবনে আযিব সাহাবী তিনি বলেন, কুন্না মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি জানাজাতিন, আমরা নবীজির সঙ্গে একটা জানাজায় উপস্থিত হলাম। ফাজালাসা আলাইহি ফাজালাসা আলা শাফিরিল কবরি, নবীজি জানাজা শেষ হওয়ার পর দাফন কাফনের পর কবরের পাশে বসে গেলেন।
ফাবাকা হাত্তা বাল্লাত সারা, নবীজি ওজুরে কাঁদতে লাগলেন। কবরের পাশে বসে নবীজি কাঁদছিলেন। লম্বা সময় নবীজি কাঁদলেন। কাঁদার পরে এমন ভাবে কাঁদলেন, নবীজির চোখ থেকে পানি বেয়ে বেয়ে মাটিতে পড়ে গেল। ফাবাল হাত্তা বাল্লাত সারা, নবীজির চোখের পানি দিয়ে মাটিটা ভিজে গেল। সুম্মা ক্বালা, লম্বা সময় নবীজি ক্রন্দন করার পর আমাদেরকে লক্ষ্য করে নবীজি বললেন, ইয়া ইখওয়ানি লিমিসলি হাযা ফাআইদ্দু। নবীজি আমাদেরকে লক্ষ্য করে ভাষণ দিলেন, সতর্ক করলেন, ওগো আমার সাহাবীরা, ও ইখওয়ানি, ও আমার ভাইরা, লিমিসলি হাযা, এই যে দেখছো কবরের পাশে বসে আছি, আজকে কবরে যারা শুয়ে আছে কালকে তোমার আমার অবস্থা তেমন হবে। লিমিসলি হাযা ফাআইদ্দু, সুতরাং আমি তোমাদেরকে সতর্ক করছি, তোমাদেরকে নসিহত করছি, তোমরা অতি তাড়াতাড়ি ওই কবরে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যাও। নবীজির সাহাবী আমিরুল মুমিনিন উসমান গনি রাদিয়াল্লাহু আনহু হাদিসের কিতাবে আছে, তিনি কবর দেখলেই কাঁদতেন। তিনি এত কাঁদতেন, ক্রন্দন করার কারণে তার চোখের নিচ দিয়ে রেখা পড়ে গিয়েছিল, দাড়ির উপর দিয়ে গণ্ডদেশ দিয়া রেখা পড়ে গিয়েছিল। সাহাবীরা জিগায়, সঙ্গী সাথীরা জিগায়, ওগো নবী, ওগো উসমান গনি, ওগো নবীজির সাহাবী, আপনাকে জান্নাত জাহান্নামের বয়ান শুনিয়ে এত পরিমাণ কাঁদতে দেখি নাই যে পরিমাণ আপনি কবর দেখে ক্রন্দন করেন, কারণটা কি? উসমান গনি রাদিয়াল্লাহু আনহু তখন মানুষদেরকে উত্তর করেছিলেন, শুনো, আমি নবীজির কাছে শুনেছি, নবীজি বলেছেন, ইন্নান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইন্নাল কবরা আউয়ালু মানাজিলিল আখিরা ফাইন নাজা মিনহু ফামা বা'দাহু আইসারু মিনহু। উসমান গনি রাদিয়াল্লাহু আনহু তিনি উত্তর করলেন, আমি কবর দেখি এই কারণে বেশি ক্রন্দন করি, কারণ আমি নবীকে বলতে শুনিয়াছি কবর হলো আখিরাতে যাওয়ার প্রথম ঘাঁটি, কবর হলো আখিরাতে পাড়ি জমা, আখিরাতে যাওয়ার প্রথম স্তর, প্রথম গন্তব্য, প্রথম মঞ্জিল। এই কবরে যে ব্যক্তি পার পেয়ে যাবে, কবরের মঞ্জিল যার জন্য সহজ হয়ে যাবে। ফামা বাদাহু আইসারু মিনহু, তার পরবর্তী ধাপগুলো, তার পরবর্তী মঞ্জিলগুলো যিনি সহজ করে দিবেন তিনি কে?
ওয়া ইন লাম ইয়ানজু মিনহু ফামা বা'দাহু আশাদ্দু মিনহু। নবীজি বলেন, কবরের মানজিল যার জন্য সহজ না হবে, কঠিন হয়ে যাবে। কবরের মানজিল থেকে যে ব্যক্তি রেহাই পাবে না, ফামা বা'দাহু আশাদ্দু মিনহু, তার জন্য পরবর্তী ধাপগুলো আরো কঠিন হয়ে যাবে। নবীজি আরো বলেন, আমি নবী হইয়া যত দৃশ্য আল্লাহ পাক আমাকে দেখিয়েছেন, জান্নাত জাহান্নামের দৃশ্য দেখিয়েছেন, কত ভয়ঙ্কর শাস্তির দৃশ্য আমাকে আল্লাহ পাক দেখিয়েছেন, কিন্তু এত ভয়ঙ্কর দৃশ্য আমি দেখি নাই যত ভয়ঙ্কর দৃশ্য আমি কবরের ব্যাপারে দেখেছি। সাহাবীরা কাঁদতেন, নবীজি কাঁদতেন কবর দেখে। এই জন্য মৃত্যুকে স্মরণ রাখার অন্যতম উপায় হলো কবর জিয়ারত করা। কবর জিয়ারত করা, পিতামাতার কবর জিয়ারত করা। এর কারণে শুধু আপনার যে ইসলাহ হবে, আপনি যে গুনাহ থেকে বেঁচে যাবেন, আপনার মৃত্যুর কথা স্মরণ হবে এমন না, বরং আপনার পিতামাতা যাদের কবর জিয়ারত করবেন তারা আপনার জন্য দোয়া করবে। 5 নম্বর, মৃত্যুকে স্মরণ রাখা, যার জন্য মানুষ পরপারে জান্নাত পাবে, সফল কাম হবে, মৃত্যু স্মরণ রাখা। এই মৃত্যুকে স্মরণ রাখার জন্য 5 নম্বর উপায় হলো জিকিরের মজলিসে বসা, এমন ব্যক্তিদের সঙ্গে চলা যাদের সঙ্গে চললে, যাদেরকে দেখলেই মরণের কথা স্মরণ হয়, আখিরাতের কথা স্মরণ হয়। ওয়াজ মাহফিল, জিকির ইত্যাদি ভালো মানুষের সঙ্গে সঙ্গ দেওয়া, যাদেরকে দেখলেই, যাদের সাথে কথা বললেই কেমন জানি আখিরাতের কথা হয়, যাদের সাথে আলোচনা হলে 10 মিনিট 5 মিনিট আলোচনা হলে বেশি অর্ধেক সময় আখিরাতের সম্পর্কে হয় কথা, তাদের সঙ্গে সঙ্গ নেওয়া। আল্লাহ পাক কোরআন হাকিমে বলেন, সত্যবাদী সৎ লোক তাদের সঙ্গ তুমি গ্রহণ করো। কারণ আমরা সমাজে প্রচলন আছে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। কবিও সেই কথাটাই বলেন, সোহবতে সালেহ তুরা সালেহ কুনাদ, সোহবতে সালেহ তুরা সালেহ কুনাদ, সোহবতে তালেহ তুরা তালেহ কুনাদ। আল্লাহর হাবিব সেই কথাটাই হাদিসের ভিতরে বলেন, قال النبي صلى الله عليه وسلم الرجل على دين خليله فلينظر أحدكم من يخالل।
আল্লাহ নবী বলেন, একজন ব্যক্তি সে তার বন্ধুর রীতির উপর চলে, তার বন্ধু যা করে সাধারণত ওই ব্যক্তিরাও তাই করতে চায়। সুতরাং ফালয়ানজুর, তোমরা আহাদুকুম মাই ইউখালিল, তোমরা বিষয়টা ফালয়ানজুর সতর্ক থাকবে, তোমরা বিষয়টা লক্ষ্য রাখবে তুমি কাকে বন্ধু রূপে গ্রহণ করছো। কিয়ামতের ময়দানে মানুষগুলো প্রায় নয় প্রকারে আফসোস করবে, তার ভিতরে বড় একটা অন্যতম আফসোস থাকবে, আমি কেন অমুক ব্যক্তিটাকে বন্ধু বানিয়েছিলাম। তখন সে হাত কামড়াতে থাকবে। আল্লাহ পাক সেই কথাটাই কুরআনুল হাকিমে বলেন, ওয়ায়াউমা ইয়াআদ্দুয যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। কিয়ামতের ময়দানে মানুষগুলো যারা খারাপ বন্ধু গ্রহণ করেছিল তারা আফসোস করবে, হায় আমি যদি নবীজির কথা শুনতাম, আমি যদি রাসূলের পথ অবলম্বন করতাম। ইয়া ওয়াইলাতানা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা, আয় আফসোস আমি যদি অমুককে বন্ধু রূপে গ্রহণ না করতাম তাহলে আজকে আমার এমন করুণ দশা হতো না। ওয়ায়াউমা ইয়াউদ্দু যালিমু, এই হাত কামড়াতে থাকবে, আলা ইয়াদাইহি, যারা খারাপ বন্ধু গ্রহণ করবে, যাদেরকে দেখলে মরণে কথা স্মরণ হয় না, যাদেরকে দেখলে আখিরাতের কথা স্মরণ হয় না, যাদের সাথে সংস্রবে থাকলে, যাদের সাথে চলাফেরা করলে আখিরাতের কথা চলে না, নবীজির কথা অনুযায়ী চলা সম্ভব নয়, গুনায় লিপ্ত হতে হয়, এই সমস্ত ব্যক্তিগুলো আলা ইয়াদাইহি কিয়ামতের ময়দানে হাত কামড়াবে আর বলবে, হ্যাঁ আফসোস, লাম আত্তাখিয ফুলানান খলিলা, আমি যদি তাকে বন্ধুরূপে গ্রহণ না করতাম। যাই হোক সম্মানিত হাজরিন, আর অনেক পথ আছে মৃত্যুকে স্মরণ রাখার। আমি যে পাঁচটা কথা আলোচনা করলাম, আল্লাহ পাক আমাদেরকে এই কথাগুলো, এই পাঁচটা কাজ প্রতিনিয়ত করা তৌফিক দান করুন। সাথে সাথে এই কাজগুলো করার পরে মৃত্যুকে স্মরণ রেখে বেশি বেশি আমলে সলিহা করে আখিরাতে সফল কাম হওয়ার জন্য বেশি বেশি আমলে সলিহা করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।